হুজুর, ছেলেরা যদি জান্নাতে সত্তরটা হুর পায় তাহলে মেয়েরা কি পাবে?
জান্নাতে
হুজুর দুই বিয়ে সম্পর্কে কিছু বলেন। অনেকে একটাই পায় না, সে দুইটা নিয়ে বসে আছে। হ্যাঁ, ইসলামে চারটা বিয়ের ব্যাপারে অনেক কথা, অনেক অনেক বিষয় এখানে আলোচনা করতে হবে, তবে ওইটার সময় নাই।
বসে আছে। হ্যাঁ, করতে হবে, ওইটার সময় নাই।
দেখেন, আপনার জীবনে যদি একজন মেয়েকে দিয়ে পুরো জীবন পার হয়ে যায়, আপনার জীবনে একজন মেয়েই যথেষ্ট, ঠিক কিনা বলে?
জীবন পার হয়ে যায়, আপনার জীবন একজন মেয়ে
আচ্ছা, আপনার যদি সামর্থ্য থাকে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম।
সামর্থ্য থাকে, বাড়ি গাড়ি,
আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা ইনসাফ কায়েম করতে না পারো, একটা নিয়েই সুখে থাকো।
আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা ইনসাফ কায়েম করতে না পারো, এই সুখে অনেকেই খরচ মনে করে, একটা বিয়ে করে সব
অনেকেই চারটা বিয়েকে ফরজ মনে করে, আর চারটা বিয়ে করে সব বউয়ের হাতে পিটানি খেয়ে সোজা হয়ে যায়, ঠিক কিনা বলেন? জীবনে চারজনের দরকার হয় না, জীবনে দুইজনের দরকার হয় না।
দরকার দরকার হয় না।
আসলে মানুষ একজন বিশ্বাসী হলে একজন দিয়ে পুরো জীবনটাই পার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আসলে মানুষ বিশ্বাসী হলে
আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাই আমিন।
আর একজন যুবক প্রশ্ন করেছে, হুজুর ছেলেরা যদি জান্নাতে সত্তরটা হুর পায় তাহলে মেয়েরা কি পাবে?
হুজুর, জান্নাতে
এই সেম প্রশ্ন শায়েখ আহমদুল্লাহ হুজুরকেও একজন করেছে।
সেম প্রশ্ন
দেখেন, যেই নারীর কাছে তার স্বামী ছিল সবচেয়ে শখের পুরুষ, যেই নারীর কাছে তার স্বামী ছিল সবচাইতে পছন্দের মানুষ, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাকে জান্নাতে তার স্বামীকেই দান করবে।
করেছে নারীর কাছে, শখের নারী স্বামী ছিল পছন্দের মানুষ। হাবিব বলেছেন আল্লাহ স্বামীকেই দান করবে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এখন পুরুষরা পাবে সত্তরটা হুর, নারীরা পাবে কি?
আচ্ছা, এখন সত্তরটা নারীরা আপনাদেরকে বুঝতে হবে জন্য আসলে একজন পুরুষ হচ্ছে সবচেয়ে।
আপনাদেরকে বুঝতে হবে, নারীর জন্য আসলে একজন পুরুষ হচ্ছে সবচেয়েতে শোভনীয়। আচ্ছা দেখেন তো, দুনিয়াতে পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ, নারীর জন্য কয়টা বিয়ে জায়েজ?
আচ্ছা দেখেন, দুনিয়াতে পুরুষের চারটা বিয়ে, নারীর জন্য কয়টা?
এই যে কথা না বললে বুঝি কেমনে, কয়টা? তবে আল্লাহ তাআলা নারীকে এমন ভাবেই পুরুষ দিবেন যে একজন পুরুষ নারীর জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহ তাআলা নারীকে পুরুষ দিবেন, নারীর
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবং নারীর মনকে আল্লাহ তাআলা জান্নাতে এমনভাবে স্থির করবেন, আল্লাহ যেই যে নিয়ামত নারীকে দিবেন জান্নাতে, নারী সব নিয়ামতে খুশি হয়ে যাবে, নারীর অভিযোগের কোনো জায়গায় আর বাকি থাকবে না।
আল্লাহ তাআলা জান্নাত স্থির যে
সুবহানাল্লাহ পড়েন। আমি সেই দিন একটা পাকিস্তানি আলেম, নাম হচ্ছে মুফতি তারিক মাসউদ, ওনার একটা ওয়াজ শুনছিলাম।
আর সেই দিন একটা আলেম, নাম তারিক মাসউদ, ওনার একটা ওয়াজ, ওনাকে একজন মেয়ে লাইভ লাইভ চলছে, লাইভ, একজন মেয়ে প্রশ্ন করছে, হুজুর अगर एक लड़के को जन्नत में हूरें मिलता है तो हम जैसे को कितना?
ওনাকে একজন মেয়ে লাইভে, লাইভ চলছে, লাইভ, একজন মেয়ে প্রশ্ন করছে, হুজুর अगर एक लड़के को जन्नत में सत्तर हूरें मिलता है तो हम जैसे लड़कियों को कितना मिलेगा? তো উনি একটা মজার উত্তর দিয়েছেন।
উনি একটা মজার উত্তর দিয়েছে, আপনার কয়টা লাগবে?
উনি বলছেন আপনার কয়টা লাগবে?
আপনার কয়টা লাগবে?
আপনার কয় মেয়ে মানুষ কখনো বলতে পারে আমার সত্তরটা পুরুষ
আচ্ছা বলেন, মেয়ে মানুষ কি কখনো বলতে পারে যে আমার সত্তরটা পুরুষ লাগবে? না। কথা না বললে বুঝি কেমনে বলতে পারে? আমরা বলতে পারি আমাদের চারটা বউ লাগবে, আল্লাহ জায়েজ করেছে আমাদের জন্য, তাই না? তো মেয়েটা তো লজ্জায় পড়ে গেছে।
তো মেয়েটা তো লজ্জায় পড়ে গেছে।
মেয়েটা বলছে মুঝে সির্ফ এক হি চাহিয়ে, একটা হলেই চলবে আমার।
কি চাই একটা হলেই চলবে।
তার মানে বোঝা যায় নারীর জন্য সত্তরটা অপশন নয়, নারীর জন্য আল্লাহ রেখেছেন সীমিত, তবে ওর মাঝে আল্লাহ এতটা সন্তুষ্টি রেখেছে, নারী পাওয়ার পরে তার কোনো অভিযোগ আর থাকবে না।
মানে বোঝা যায় নারীর জন্য সত্তরটা অপশন নারীর জন্য আল্লাহ রেখেছেন সীমিত, ওর মাঝে আল্লাহ এতটা সন্তুষ্টি রেখেছে, নারী পাওয়ার পরে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই জবান খুলে পড়না আমিন।